আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল লাচ্চা সেমাই দিয়ে সেমাইয়ের সন্দেশ বা বরফি। তাহলে রেসিপি তৈরি করতে কি কি লাগবে আগে জেনে নেই। আজ আমি লাচ্চা সেমাই দিয়ে বরফি বা সন্দেশ বানাবো। তার জন্য প্রথমে আমি লাচ্চা সেমাই নিয়েছি। আমি আজকে লাচ্চা সেমাইটা নিয়েছি কিশোয়ানের লাচ্চা সেমাই। আপনারা যে কোনো ব্র্যান্ডের লাচ্চা সেমাই নিতে পারেন। আর আমি 1.5 প্যাকেট লাচ্চা সেমাই নিয়েছি। এখন সেমাইগুলোকে আমি একটা গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নিব। এভাবে গুঁড়ো করে নিলে সন্দেশটা একদম সেট হয়ে যায় সুন্দরভাবে, আর খাওয়ার সময় ঝরেও পড়বে না। গ্রাইন্ডারে 1.5 প্যাকেট সেমাই দিয়ে ভালোভাবে এভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। কত সুন্দর একদম প্রত্যেকটা সেমাইয়ের একই সাইজে গুঁড়ো হয়েছে, লক্ষ্য করেন। আর এই সেমাইয়ের সন্দেশটা প্রায় এক সপ্তাহ পর্যন্ত বাহিরে রেখে খাওয়া যাবে। তাহলে এখন আমি মূল প্রসেসে চলে যাব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়ে দিলাম আমি 1/4 কাপ ঘি। ঘি দিয়ে ঘিটা যখন সামান্য গলে গিয়েছে তখন আমি গুঁড়ো করা সেমাইটা দিয়ে চুলা মিডিয়াম হিটে রেখে এই গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। সবাই কিন্তু কালার ইউজ করে, কালারটা আমি পছন্দ করি না, কারণ কালার মানুষের খাবারে ক্ষতিদায়ক। তাই আমি কালার না দিয়েই সেমাইটাকে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম condense milk. 1.5 cup condense milk আমি এখানে অ্যাড করেছি। 1.5 প্যাকেট লাচ্চা সেমাইয়ের সাথে 1.5 কাপ কনডেন্স মিল্ক আমি এখানে দিয়েছি। আর এখন চুলা মিডিয়ামে রেখে এভাবে আমি অনবরত নেড়ে ভেজে নিব। ভাজতে ভাজতে সুন্দরভাবে দলা পাকিয়ে যাবে। যখন এভাবে দলা পাকিয়ে যাবে তখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর এই সেমাই সন্দেশটা একটু গরম গরম অবস্থায় বানাতে হয়। এখন আমি চলে আসলাম সেমাই সন্দেশটা বানানোর জন্য, শেপ দেওয়ার জন্য। আমি দুই ধরনের মোল্ড নিয়েছি। এই মোল্ডগুলি প্রায় সবার বাসায় থাকে। আর কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম ছোট ছোট করে কেটে নিয়েছি। প্রথমে আমি মোল্ডে বাদামগুলো দিয়ে দিলাম। আর এখন সেমাইয়ের যেই ডোটা তৈরি করেছি মোল্ডের মধ্যে দিয়ে এভাবে আমি হাত দিয়ে চেপে চেপে সেট করে নিব। দেখার সৌন্দর্যের জন্য শেপগুলো যেন সুন্দর হয় তাই আমি এই দুই ধরনের মোল্ড বেছে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন।
আর হঠাৎ করে যখন মেহমান বাসায় চলে আসে তখন এই ধরনের রেসিপিগুলো তৈরি করে যদি আমরা ফ্রিজে বা ফ্রিজের বাইরে রেখে দেই, ঝটপট মেহমান আপ্যায়নে আমরা কাজে লাগাতে পারি। ঝাল নাস্তার সাথে এই মিষ্টি ডেজার্টটা বা সেমাইয়ের সন্দেশটা যখন পরিবেশন করব, দেখতেও সুন্দর, খেয়েও সবাই শান্তি পাবে। আর ছোট বাচ্চারা যখন বাসায় আসে তখন তারা চকলেট বা এই ধরনের খাবার খেতে চায়, তাই এই সেমাই সন্দেশটা যদি বাচ্চাদেরকে দেয়া যায় তারাও খুব খুশি হবে। খেতে কিন্তু অনেক মজার। এক এক করে আমি দুইটা শেপ দিয়ে আমি সেমাই সন্দেশগুলো বা সেমাইয়ের নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি। একেবারে সহজ রেসিপিতে, তেমন বেশি খরচও পড়ে না। চাইলে আপনি এই কনডেন্স মিল্কের সাথে গুঁড়ো দুধও দিতে পারেন। আমি সহজ রেসিপিতে শেয়ার করলাম, খরচ কম, কারণ রেগুলার এইভাবে বানিয়ে বানিয়ে খাওয়া যাবে, রাখা যাবে। এক এক করে সবগুলো আমার বানানো হয়ে গিয়েছে। কি পেয়ে গেলেন তো সহজ রেসিপি, মজাদার খাবার। তাহলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকেন, ফলো দিয়ে সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যখনই আমি নতুন কোনো রেসিপি দিব সবার আগে নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজ বিদায় নিব। কত সুন্দর সেমাইয়ের নাড়ু বা সন্দেশ বানিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। তাহলে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসব, সবাই আমার সঙ্গে থাকবেন, সাথে থাকবেন, মজার মজার রেসিপি উপভোগ করবেন। নাজমাস রসইঘরে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আর আমি সেমাইয়ের এই সন্দেশগুলোকে উপর থেকে রেফিং দিয়ে পেঁচিয়ে রেখেছি, দেখতেও সুন্দর, খেতেও মজার। আল্লাহ হাফেজ।